হ্যালো বন্ধুরা, চলে আসলাম ২০২৫ সালে কোরবানি ঈদ উপলক্ষে গাবতলী হাটে। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, এই লাল ষাঁড়টির দাম চাওয়া হয়েছিল ১,৬০,০০০ টাকা এবং এটি ১,৩৬,০০০ টাকা হলে তিনি বিক্রি করবেন বলে জানিয়েছেন। ব্যাপারীর নাম ছিল রশিদ ব্যাপারী এবং উনি কুষ্টিয়ার লোক। এখন এই ক্রস ইন্দো ব্রাজিল এই কালো গরুটির দাম চাওয়া হচ্ছিল ১,৪৫,০০০ টাকা এবং ১,৩০,০০০ টাকা হলে বিক্রয় হবে বলে জানিয়েছেন তিনি। কোরবানির গরু কিন্তু ইতিমধ্যেই হাটে আসতে শুরু করেছে। আপনারা যারা কিনতে চান তারা কিন্তু আসতে পারেন। এখন যে সাদা গরুটি দেখতে পাচ্ছেন, এটি পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছিল। ১,২৮,০০০ টাকা হলে উনি এই গরুটি বিক্রি করবেন বলে জানিয়েছিলেন এবং আমি এই গরুটি ব্যক্তিগতভাবে ১০৮ অর্থাৎ ১,০৮,০০০ টাকা দাম বলেছিলাম। এখন দেখতে পাচ্ছেন কিছু উলবাড়ি অর্থাৎ সিব্বি জাতের বলদ। এগুলো মেইনলি বর্ডার থেকে ক্রস করে আনা এবং নাসির ভাইয়ের শেডের। এগুলো মেইনলি ৩,৫০,০০০ থেকে শুরু করে ৪,৮০,০০০ পর্যন্ত দাম রয়েছে। এগুলো খুবই এক্সক্লুসিভ ক্যাটেল সচরাচর। এখন যে মহিষটি দেখতে পাচ্ছেন, এটি একটি অ্যালবিনো মহিষ বা অ্যালবিনো বাফেলো। এটি মূলত ৫,৭০,০০০ টাকার দাম হাঁকাচ্ছে এই ব্যাপারী, কিন্তু ৪,৫০,০০০ হলে তিনি এটি বিক্রি করবেন। এখন দেখতে পাচ্ছেন র্যান্ডমলি কিছু গরুর আমি ক্লিপ তুলেছিলাম। এটি শাহিওয়াল এবং সিব্বি, এমনকি লাল দেশি ষাঁড় রয়েছে আমাদের এই গাবতলী হাটে। কোরবানির পশু কিন্তু বিভিন্ন জায়গা থেকেই আসতে শুরু করেছে। ব্যাপারীরা তাদের এক্সক্লুসিভ কালেকশন কিন্তু রেখেছে সারা বছর শেষে এই কোরবানির উদ্দেশ্যে ধামাকা দেওয়ার জন্য। যা হোক বন্ধুরা, আপনারা কোরবানি কন্টেন্ট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।